আজ বৃহস্পতিবার 16ই জ্যৈষ্ঠ 2024 সালের 30শে মে তুলা রাশি তুলালগ্ন libra sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নমঃ। সূর্যের আলো থাকাকালীন এই মন্ত্রটি 108 বার জপ করে দিন শুরু করুন। দেখুন, পরিবার বলুন, বিবাহ বলুন, সন্তান সন্ততি, ধর্মীয় জ্ঞান, আধ্যাত্মিক চিন্তন চেতনা, সম্পত্তি এবং শিক্ষা, এবং এরই সাথে কিন্তু আমাদের নিজস্ব যে ব্যক্তিগত সত্তা সবই কিন্তু ধারক কারক বাহক গ্রহ বৃহস্পতি, যাকে দেবতাদের গুরুদেব হিসাবে আখ্যা দেওয়া হয়েছে। জন্মছকে বৃহস্পতি দুর্বল হলে অবশ্যই বৃহস্পতির বীজ মন্ত্র জপ করুন। বৃহস্পতিবার নিরামিষ খান, মদ মাংস খাবেন না, তামসিক জীবনযাপনের আশ্রয় নেবেন না এবং বৃহস্পতিবার করে মুসুর ডাল কলা খাওয়া থেকে নিজেদের বিরত রাখুন। বৃহস্পতি রাশি পরিবর্তনের ভিডিও অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দিনের শুরুটাই যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন, এটি আপনাদেরকে ভালো অনুভব করাবে। প্রত্যেক দিনের অঙ্গ বানিয়ে ফেলুন এবং এটিতেই লেগে থাকার চেষ্টা করুন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নতুন পরিকল্পনা এবং প্রকল্প বাস্তবায়নের পক্ষে দুর্দান্ত একটি দিন। আজ আপনি ভালো ধারণায় পরিপূর্ণ থাকবেন। আপনার পছন্দের ক্রিয়াকলাপ আপনাকে প্রত্যাশা বহির্ভূত লাভ এনে দেবে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। নতুন কোনো পরিকল্পনা বা প্রকল্প বাস্তবায়নের জন্য দুর্দান্ত একটি দিন। আজ আপনি ভালো ধারণায় পরিপূর্ণ থাকবেন। আপনার পছন্দের ক্রিয়াকলাপ আপনাকে প্রত্যাশা বহির্ভূত লাভ এনে দেবে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিবাহিত জীবন সম্পর্কে কোনো জোকস পেতে পারেন যা আপনাদেরকে আবেগপ্রবণ করবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী আজ আপনাদের একে অপরের চোখে চোখ রেখে হারিয়ে যাওয়ার দিন, প্রেমে পাগল হওয়ার দিন। কারোর কাছ থেকে টাকা পয়সা ধার নিয়ে থাকলে যে কোনো পরিস্থিতিতেই হোক না কেন সেটি আপনাদেরকে ফেরত দিতে হতে পারে। সময়ের মূল্য দিন। আজ পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন।